এই তো আমি পড়তে বসছি তুমি কি করছো আমি তোমার সাথে কথা বলছি আচ্ছা শোনো গো আমার না পরের মাসে পরীক্ষা আছে আমি পড়াশোনা ফোন করে তোমাকে ফোন করি হ্যাঁ

দাদা জল দাও জল গরম দাও এই দাদা জল দাও ওই জলটা দি আইছ দাদা যা

কামাই থেকে কিছু হয় না বাবা টাকা দিয়ে সুখে থাকা যায় না সুখে থাকতে হলে শুধু ভালোবাসা দরকার আর সেটা আপনার মেয়েকে আমি প্রত্যেকটা মুহূর্তে দিয়েছি আর সারা জীবন দিয়ে থাকবো আমাদের কোনোদিন মানে নেবে না আমরা পালিয়ে যাবো চলো টুম্পা আয় খাবায় দুদিন ধরে খাইনি খাবো না তাই